এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, লোকসভার আগে লকেটের হাত ধরে পদ্মে 100 পরিবার। সামনেই লোকসভা নির্বাচন, সলতে পাকানোর কাজ চলছে পুরোদমে। এরই মধ্যে বড়সড় ধস নামল তৃণমূল সিপিএমে। দুই শিবির ছেড়ে প্রায় 100টি পরিবার যোগ দিল বিজেপিতে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোবিন্দধাম এলাকায় আজ শুক্রবার একটি দলীয় কর্মসূচিতে গিয়েছিলেন বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তিনি দলের নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এই দলবদলকে কেন্দ্র করে বর্তমানে জেলার রাজনৈতিক মহলে চলছে জোরদার চর্চা। স্থানীয় বিজেপির তরফ থেকে বলা হয়েছে, বর্তমানে 100টি পরিবারের মানুষ আমাদের শিবিরে যোগদান করেছে, কিন্তু আগামী লোকসভা ভোটের আগে কয়েকশো পরিবার আমাদের সাথে যোগদান করবে। তবে বহু মানুষ রয়েছে যারা তৃণমূলের ভয়ে বিজেপিতে যোগদান করতে পারছে না, কিন্তু তারা যদি ভোট দিতে পারে তাহলে বিজেপিকে ভোট দেবে। বিজেপির দাবি, রাজ্যের প্রতিটা মানুষ বুঝে গেছে এই তৃণমূল সরকার শুধু দুর্নীতির সরকার, তাই তাদের ভোট দিয়ে কোনো লাভ নেই।